রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমরা দুজন অনেক ভালো আছি। আর আজকে আমরা গিয়েছিলাম জঙ্গল অভিযানে। তো আজকে আমাদের সাথে কি কি হলো সেইটাই শেয়ার করব। আজকে আমরা দুজনেই বিকেলবেলার দিকে বের হয়ে পড়েছি, একটু ঘুরতে যাব। তো ভাবলাম কোন দিকে যাব কোন দিকে যাব, তারপরে মনে পড়ে গেল সেদিন তো গিয়েছিলাম ওই ব্রিজের নিচ দিয়ে, মানে যে পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছে, এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, ওটার ওই ব্রিজ থেকে নিচে নেমেই যাবো আর কি। তো এই যে নেমেছি, ওই যে কিন্তু ব্রিজটা দেখা যাচ্ছে। আর আমি একটু মানে ঘন জঙ্গলের মধ্যে দিয়ে এখানে এসেছি, সেটা আমি ভিডিও করেছিলাম, কিন্তু এই মুহূর্তে ভিডিওগুলো আমি খুঁজেই পাচ্ছি না। যাই হোক, এইখানে আসার পরে দেখতে পেলাম যে এইখান থেকে বের হওয়ার একটা রাস্তা আছে। আমি ব্রিজ মানে ওই ব্রিজ থেকে নিচে নামার একটা রাস্তা ছিল, এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ওইখান দিয়ে আর কি নেমে এসেছি। তো এখন এই যে বাইরে যাচ্ছিলাম, আর বাইরে গিয়ে দেখার চেষ্টা করছিলাম যে এইখানের পরিবেশটা কেমন। যদি এইখানে পরিবেশটা ভালো লাগে আমরা এখানেই ঘুরবো, কিন্তু আমাদের তেমন একটা এখানে ভালো লাগেনি, যে কারণে আমরা আবার ভিতরের দিকে চলে যাচ্ছি। আর আজকের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর ছিল, রোদ ছিল, তার মধ্যে আবার শীতও ছিল। আর এতটাই রোদ ছিল যে আমরা খালি চোখে তাকাতে পারছিলাম না, যে কারণে সানগ্লাস আনতে বাধ্য হয়েছি। আর এই যে দেখুন, এই ফুল গাছটা কিন্তু আমাদের দেশেও আছে। এরপরে এই যে দেখুন, আমরা এই গভীর জঙ্গলের দিকে ঢুকে পড়ছি। আর ভিতর থেকে না একটা শব্দ আসছিল, আমরা তখন বুঝতে পারিনি যে কিসের শব্দ, পরে বুঝতে পেরেছি যে এইখানে জঙ্গল পরিষ্কার করা হচ্ছে। আর এই গাছগুলো কিন্তু বিশাল বড় বড়। আর একটু দূর যাওয়ার পরেই আপনারা দেখতে পাবেন যে মানে দুপাশ দিয়েই বড় বড় গাছ। আর আমরা এখন পর্যন্ত বলতে পারছিলাম না যে আমরা কোথায় যাচ্ছি, মানে কোন জায়গাটায়, কিন্তু এর পরবর্তীতে কিন্তু আমরা বুঝতে পেরেছিলাম যে আমরা কোথায় যাচ্ছি। আর এইখান দিকে কিন্তু একটা পাহাড়ে ওঠার রাস্তাও আছে। আমরা যখন এই জায়গায় চলে এসেছি তখন দেখতে পেলাম যে কিছুদিন আগে আমি যেখানে কাশফুল দেখে একটা পার্কের মধ্যে ঢুকেছিলাম, সেই পার্কটার মধ্যে আমি চলে এসেছি। আমরা দুজন কিন্তু একদমই জানতাম না যে আমরা এই রাস্তা ধরে হাঁটলে পার্কের মধ্যে চলে যাব। তো আজকে আর আমরা পার্কে যাব না, যেহেতু এই মানে পাহাড়টা আমাদের ওঠার ইচ্ছা ছিল, আজকে আমরা এই পাহাড়েই যাব। আর যেতে সময় দেখতে পেলাম যে এখানে অনেক ব্ল্যাকবেরি গাছ আছে আর প্রচুর পরিমাণে ফল হয়েছে। তো আমরা দুজনে দেখে রেখে চলে এসেছি, কারণ ফলগুলো না পাকেনি, মাত্র লাল হয়েছে, পেকে গেলে ফলগুলো একদমই কালো হয়ে যেত। তো আমরা এই রোড দিয়ে হাঁটবো। আর এই যে জায়গাটা দেখছেন, ওইখানে কিন্তু সেই ফল গাছটা যেখানে আমি কয়েকদিন আগে দেখিয়েছিলাম যে পার্সিমন ফলটা প্রচুর পরিমাণে হয়ে আছে।
তো আমাদের দুজনের কিন্তু এই পরিবেশটা খুবই ভালো লাগছিল। তো এইখান পর্যন্ত অনেক মানুষ, মানে কয়েকজন মাঝে মাঝে আসছিল, শুধু যে আমরাই একারা হাঁটছিলাম এরকম না। আর মাটিতে না একটা ফল, অদ্ভুত একটা ফল পড়েছিল, মানে এটা হয়তো বাদাম টাইপের কিছু হবে। আমি অনেক সুপার শপেও দেখেছি বিক্রি করতে। আর এই যে দেখুন এত বড় একটা জঙ্গল, এইখানে আবার ডাস্টবিন রেখে দিয়েছে। মানে আমি কিছু বলতে পারছি না যে এখানের ব্যবস্থাটা কতটা ভালো। আর যেতে যেতেই না একটা ডগের সাথে দেখা হয়ে পড়লো, মানে এমন মনে হচ্ছিল যে এই ডগিটা হয়তো আমাদের অনেক আগে থেকেই চেনে। দেখুন আমাদের দেখে একদম দাঁড়িয়ে পড়েছে। এরপরে আমরা চলে এসেছি আর ও চলে গেছে। আর এখন আমরা যেইখানে আছি এটা হচ্ছে যে পাহাড় কেটে রাস্তা তৈরি করা হয়েছিল সেই পাহাড়টার উপরে, আর নিচ দিয়ে আছে রাস্তা। তো এইখানে এসে ভাবলাম যে আমরা কোন দিকে যাব, কারণ এখানের পরেই না দেখতে পেয়েছিলাম যে কয়েকটা রাস্তা আছে। আর নিচ দিয়ে মানে এতক্ষণ আমরা যেখান দিয়ে হাঁটছিলাম এইখান দিয়ে না অনেক মানুষই হাঁটাচলা করছিল, কিন্তু এরপরে আমরা বেছে নিয়েছি এই যে উপরের দিকে পথটা। কিন্তু জানেন এইখানে কোনো মানুষ ছিল না, একদম আমরা দুজনেই। আর যতটাই উপরে উঠছিলাম ততই ঘন জঙ্গল মনে হচ্ছিল, চারিপাশে জঙ্গল, গাছ বড় বড়, আর হচ্ছে সূর্যের আলোটাও ঠিক মতো পৌঁছায় না, অনেক অন্ধকার। কিন্তু আমাদের দুজনেরই অনেক সাহস, এর জন্য আমরা হাঁটছিলাম। তো দেখতেই পাচ্ছেন যে নিচের দিকে যতটা আলো আমরা পেয়েছিলাম ততটা পাচ্ছি না। আর ওই যে দেখলেন পিছনে অনেক, মানে অনেক উপরে আমরা দুজনে উঠে পড়েছি।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কতটা জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি। আর উপরের দিকে উঠছি তো উঠছি, চারিদিকে কিন্তু জঙ্গল, আর এটা সম্পূর্ণ পাহাড়ের উপরে। আমার কথা শুনে অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কতটা হাঁপিয়ে গেছি। তো এই যে আমার বরমশাই আমার হাত ধরে হাঁটছে, সে আমাকে নিয়ে একটু ভয় পাচ্ছে। যাই হোক, তো আমরা কিন্তু ভয় পাচ্ছি না, আপনারা এই জঙ্গল দেখে যেন আবার ভয় না পাবেন, ঠিক আছে? তো ওই যে বের হওয়ার রাস্তা একটা পেয়ে গেছি। এই যে গভীর জঙ্গল দেখুন, কেউ নেই এখানে, শুধুমাত্র আমরা দুজন। তো ওই যে বের হওয়ার রাস্তা, ওয়াও, অনেক সুন্দর মনে হচ্ছে এখান থেকে।
জানেন তো আমার বরমশাই আমাকে খুবই ভালোবাসে, আর ও অনেকের কাছ থেকেই শুনেছে যে জঙ্গলে নাকি মেয়েদের মানে অনেক ভয় থাকে, মানে ভূত বা প্রেতাত্মা এগুলো নাকি মেয়েদের মানে অনেক কিছু করতে পারে, ধরতে পারে, যেগুলো ও খুবই ভয় পায় আমাকে নিয়ে বিশেষ করে, যে কারণে ও জঙ্গল টাইপের কোনো জায়গায় গেলে ও আমাকে ছুঁয়ে থাকে যেন কিছুতে আমাকে ধরতে না পারে। তো ওই যে জিনিসটা ও বিশ্বাস করে, আমি জানি না এগুলো সত্যি কি না, তারপরও ও এটা বিশ্বাস করে। তো এইখানের ভিউটা কিন্তু খুবই সুন্দর ছিল। এই যে দেখুন একসাথে দু দুটো পাহাড় দেখা যাচ্ছে, আর পিছনে কিন্তু আর একটা পাহাড় দেখা যাচ্ছে। আর এই জিনিসগুলো না আমার ফোনে তেমন একটা ভালো দেখা যাচ্ছে না, কিন্তু বাস্তবে কিন্তু আরও অনেক সুন্দর। আর এই যে কিন্তু সেই নদীটা, যে নদীর উপর দিয়ে আমরা এসেছি আর কি। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবেন।